আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ নিয়ে আসলাম makeup tutorial আপনাদের সামনে। এটি দেখলে খুব সহজেই বুঝতে পারবেন যে কিভাবে আমরা মেকআপ করেছি, সম্পূর্ণ বুঝতে পারবেন আপনারা। তো প্রথমেই আমরা ফেসটি ক্লিন করে একটি প্রাইমার নিয়েছি। প্রাইমারটা হলো বেবি স্কিনের প্রাইমার। এটা আলতো করে সম্পূর্ণ মুখে আমরা খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। খুব অল্প পরিমাণে নেবেন, খুব বেশি যেন না হয়, পরিমাণ মতো নেবেন। নিয়ে সম্পূর্ণ মুখে খুব ভালোভাবে ব্লেন্ডিং করবেন। তারপর আমরা এখানে দুইটি ফাউন্ডেশন নিয়ে নিয়েছি। প্রথমে যেটি, এটি হলো ল্যাকমি 925-এর, এটি একটু ব্রাইট, এটি শেড হলো 2, আর এটা নিয়েছি ফিটমির 350। আমরা এখানে দুটি শেড মিক্স করছি, এর কারণ হচ্ছে যে ওনার যেই স্কিন টোনের যেই একটা ফাউন্ডেশনের শেড, ওটা তৈরি করার জন্যই আসলে নিয়েছিলাম। এখানে যদি আমরা মনে করেন শুধু 2 ব্যবহার করতাম তাহলে কিন্তু ওনার স্কিন বেশি ব্রাইট হয়ে যেত। এর জন্য আমরা ল্যাকমি 925-এর 2 নাম্বার এবং আপনার ল্যাকমি ফিটমির 350টার একটুখানি মিক্স করে তারপর দিয়েছি। ফাউন্ডেশনটা সুন্দর করে দেওয়ার পরে আপনার হাত দিয়ে একটু মিক্স করে নিয়ে তারপর সেটিং স্প্রেড একটু দিয়ে নেবেন। তারপরে আপনারা বিউটি ব্লেন্ডারটা সুন্দর করে ভিজিয়ে তারপর আপনারা ড্যাব ড্যাব করে দিবেন। অবশ্যই খেয়াল রাখবেন, বিউটি ব্লেন্ডার কিন্তু আপনারা দিয়ে সামনে পিছনে ডলাডলি করবেন না, তাহলে কিন্তু মেকআপটা সামনে পিছনে হয়ে যাবে। আপনারা অবশ্যই বিউটি ব্লেন্ডার দিয়ে ড্যাব ড্যাব করে দিবেন। তারপর আমরা নিয়ে নিয়েছি একটি ফিটমির কনসিলার। এটি যেখানে যেখানে আপনার হাইলাইট করা দরকার ওখানে দিয়ে নেবেন। তো আমরা নাকে, চোখের নিচে, চোখের উপরে, আইব্রোর উপরে এবং ঠোঁটের সাইডে, গালের সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। মোট কথা আমাদের যেসব জায়গাগুলো আপনারা হাইলাইট করতে চান ওসব জায়গায় আপনারা ইউজ করতে পারেন কনসিলারটা। তো কনসিলারটা সুন্দর করে দিয়ে দিবেন যেখানে যেখানে আপনাদের প্রয়োজন হয়। এই যে আমরা সুন্দর করে দিয়ে নিচ্ছি। এটি কিন্তু খুব ভালো করে ব্লেন্ড করতে হবে আপনাদের। বারবার বলছি, আপনারা যারা নতুন বিউটি ব্লেন্ডারটি আপনারা অবশ্যই ড্যাব ড্যাব করে দিবেন, আলতো হাতে দিবেন, ড্যাব ড্যাব করে দিতে থাকবেন। আপনারা এতে হাতটা একটু ভালোই একটু স্পিডে দিতে পারেন বা আপনাদের যেরকমভাবে সুবিধা হয়, তবে একটার পর একটা ড্যাব ড্যাব যেন পাশাপাশি ভালো করে বসে। একটু আস্তে আস্তে ধীরে ধীরে বেশি হয়ে গেলে কিন্তু আপনাদের দাগ পড়ে যাবে। এরপর আমরা একটা কন্ট্রোলার দিয়ে সুন্দর করে নাকটাকে একটু কন্ট্রোল করে নিচ্ছি, আপনার গালের সাইডটাকে কন্ট্রোল করে নিচ্ছি।
এবং আপনার এই যে কপালটাকে একটু আর আপনার কন্ট্রোল করে নিচ্ছি। অবশ্য আমিও মেকআপের বিষয়ে আসলে এরকম এক্সপার্ট না, তারপর আমি যতটুকু পারি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এটি সুন্দর করে ব্লেন্ড করে নেবেন। অবশ্যই যে পাশ দিয়ে আপনারা ফাউন্ডেশন ব্লেন্ড করেছেন তার সম্পূর্ণ উল্টো পাশ দিয়ে আপনারা এই যে কন্ট্রোলটা ব্লেন্ড করবেন সুন্দর করে। এই যে সুন্দর করে ব্লেন্ড করে নেবেন সম্পূর্ণ সাইড থেকে। এরপর আমরা একটা ফেস পাউডার ইউজ করছি যেন আপনার ফাউন্ডেশনটাকে আপনার সেট করে দেয়। আপনার বলতে পারেন যে কেন আপনারা যে ফেস পাউডারটা দিবেন, দিলে আপনাদের ফাউন্ডেশনটা আর ভিজে ভিজে ভাব থাকবে না। এরপর আমি একটা আইলাইনার নিয়ে সুন্দর করে ওনার আইব্রোটাকে আইলাইনারের সাহায্যে সুন্দর করে আর্ট করে নিচ্ছি। তো এক্ষেত্রে সবাই ভিজে কাজলও ইউজ করে, কিন্তু আসলে আমি এরকম প্রফেশনাল না হিসাবে আমি এভাবেই দিতে পছন্দ করি, যেন আমার জন্য সুবিধা হয়। যার যেভাবে সুবিধা অবশ্যই সেভাবে আপনারা দিতে পারেন, এতে কোনো প্রবলেম নেই। তো ভিডিওটি করাই আসলে আপনাদের সুবিধার্থে, যেহেতু আপনারা খুব সহজেই বুঝতে পারেন আর আপনাদের জন্য মেকআপ অত কঠিন না হয়। অনেকেই আছে যারা মেকআপ সম্পর্কে কোনো আইডিয়া নেই, এরকম ছোটোখাটো একটু ভিডিও দেখে মেকআপটা করতে পারে। আমিও আসলে আপনাদের মতোই এরকম দেখে দেখে শিখে শিখে তারপরে এ পর্যন্ত এসেছি। তো এরপর আমরা একটু হাইলাইটার দিয়ে আপনার আইব্রোর নিচে সুন্দর করে একটু হাইলাইটার দিয়ে একটু হাইলাইট করে নিচ্ছি। তাহলে এরপরে আপনারা আইশ্যাডো ইউজ করলে হাইলাইটারের নিচ থেকে, তাহলে মনে করেন আপনার চোখটা খুবই সুন্দর লাগবে দেখতে, আই লুকটাও বেশি সুন্দর হবে। তো আমরা এই পাশেও করে নিচ্ছি, সুন্দর করে হাইলাইটার দিয়ে কভার করে নিচ্ছি। এই হাইলাইটারটা খুবই একটা সুন্দর। এখন আমরা চোখের কর্নারও একটু হাইলাইট করে নিচ্ছি যেন দেখতে ভালো লাগে। এরপরে আমরা হুদা বিউটি একটা প্যালেট নিয়ে এখান থেকে আপনার হালকা একটা কালার নিয়ে চোখটাকে সুন্দর করে ব্লেন্ড করে দিচ্ছি। আপনারা যে কোনো লাইট কালার নিতে পারেন। অবশ্যই আপনারা চেষ্টা করবেন লাইট থেকে কালার দিয়ে আপনারা আইশ্যাডোর প্যালেট, যে কোনো প্যালেট থেকে লাইট কালার নিয়ে চোখের কাজটা শুরু করার জন্য। এতে সুন্দর করে আইলুকটা আপনার অনেক সুন্দর হবে, খুব ভালো আসবে। সুন্দর করে আমি ব্লেন্ড করে নিচ্ছি, কোনো হাঁস লাইন না থাকে এর জন্য। চারো সাইডে আপনারা অল্প অল্প প্রোডাক্টস নেবেন, এটা অবশ্যই ইম্পর্ট্যান্ট আপনাদের জন্য জানা যে অল্প অল্প প্রোডাক্টস নিয়ে আপনারা অল্প অল্প করে নিয়ে তারপর ব্লেন্ড করবেন, তারপর লাগলে আবার নেবেন। কিন্তু আপনারা একসাথে অনেকগুলি প্রোডাক্টস নিয়ে কখনোই ব্লেন্ড করতে যাবেন না, এতে আপনার চোখের নিচে পড়ে যাবে এবং সুন্দর হবে না ব্লেন্ডিংটা। এরপর আমরা অন্য একটা কালার নিয়ে আবার ওনার শাড়ির সাথে আসলে আমরা আই লুকটা আমরা ম্যাচ করে করতে চাচ্ছি। তো এরপরে ওনার শাড়িটা যেহেতু আপনার হালকা মিষ্টি কালারের উপরে, তো আমরা মিষ্টি কালার আর আপনার হালকা গোলাপি কালার একটু মিক্স কমিউনিকেশনে আছে। তো মনে করেন আমরা এই দুটো দিয়ে আজকে আই লুকটা কমপ্লিট করবো। তো মধ্যখানে অবশ্যই আমরা সিলভার কালার দেওয়ার চেষ্টা করব ওনার শাড়ির জরির সাথে কাজের সাথে মিল রেখে। তো দেখছেন আমি সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই চোখেও আমি সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। আজ আমরা আপুর ফেসে একটু কাট ক্রিজ টাইপের করবো I look, এর জন্য উপর থেকে এটা ব্লেন্ড করে নিচ্ছি। এরপর দেখেন এর থেকে একটু ডার্ক যেটা আমরা দেখেন আপনারা দেখতে পারবেন আমরা লাইট থেকে কিন্তু ডার্কে চলে গিয়েছি। তো আপনারা যারা অবশ্যই মেকআপের জন্য নতুন, আপনারা হালকা লাইট থেকে শুরু করবেন, তারপর স্টেপ বাই স্টেপ একটু ডার্কে যেতে পারেন। ডার্ক কালারগুলি আপনি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এতে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আসলে মেকআপ কমপ্লিট হওয়ার আগে আপনাদের একটু বেশি বেশি মনে হতে পারে যে চোখে আপু চোখের শ্বাসটা বেশি হয়েছে বা বেশি, আসলে এগুলো কিছুই না। মেকআপ কমপ্লিট হওয়ার পরে সম্পূর্ণ লুক দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো এরপর আমরা কাট ক্রিজ করে নিচ্ছি, আমরা হাফ কাট ক্রিজ করবো এখানে। এই যে দেখতেছেন সুন্দর করে আমরা একটা কনসিলার দিয়ে সুন্দর করে আপনার কাট ক্রিজটা করে নিচ্ছি। এই যে আপনারা যারা নতুন, আপনারা যদি চান যে কাট ক্রিজ করবেন, আমরা জাস্ট নিডল বরাবর বা একটা আন্দাজ করেই আমরা হালকা শিমার বা জরি যাই বলেন আপনারা, ওটা আপনারা দিয়ে দিবেন গ্লিটার, তো ওটা সম্পূর্ণ আপনার ইচ্ছা। তবে আপনাদের সুবিধাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে হাত দিয়ে সুন্দর করে একটু সেট করে নিচ্ছি আপনার। এই যে এখানে আমি যেই রকম আপনার গ্লিটার ইউজ করব, এর আগে ওই রকম একটু শ্যাডো দিয়ে এখানে কাটক্রিজটা আপনি আবার একটু কাভার করে নিচ্ছি, যেন দেখতে ভালো লাগে। আমরা আগেই বলেছি আমরা আজকে সিলভার কালার একটি শ্যাডো ট্রাই করব। একটু শিমারটা কি আপনি শাড়ির সাথে একটু ম্যাচিং করে দিতে পারলে একটু বেশি সুন্দর লাগে। অবশ্যই শাড়ির মাঝে যেই কালার কাজ করা, পাথরের হোক এমব্রয়ডারি হোক, ওই কালার দিয়ে একটু করার চেষ্টা করবেন। ওই কালারটা অবশ্যই আপনারা সবসময় মাঝখানে রাখবেন। আর শাড়ির যেই মূল পোষণটা ওইটা অবশ্যই আপনারা ওই কালারটা দিয়ে উপরে করার চেষ্টা করবেন। তো এখন আমরা কাজলটা যে আগেই দেওয়া ছিল, তো ওর নিচে আমরা মনে করেন আপনার যেটা দিয়ে আপনার চোখের উপরে ব্লেন্ড করেছি ওইটা একটু আপনার কাজলের নিচে একটু চোখে ব্লেন্ড করে নিচ্ছি, এতে চোখটা দেখতে সুন্দর লাগবে। আমরা দুই চোখে একটু একটু করে হালকা হালকা করে নেব। অবশ্যই আপনারা বেশি প্রোডাক্টস নেবেন না, হালকা করে নেবেন, নিয়ে তারপর ব্লেন্ড করবেন। যদি প্রয়োজন মনে হয় তা আবার দিতে পারেন। এরপর আমরা একটু আইলাইনার দিয়ে দিচ্ছি চোখে।
আসলে আমি নতুন বলতে আমিও আজকে অনেক বছর থেকে আমিও টুকটাক হালকা পাতলা কাজ করি, কোনো জায়গায় শিখিনি আমি, সম্পূর্ণ আমি নতুন। তো আল্লাহর রহমতে আমি যা পারি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। অবশ্য আমারও ভরপুর কাস্টমার থাকে। তো আপনারা যারা পার্লারে যেতে চান না বা হালকার ভিতরে ঘরেই রেডি হতে চান, যে আপু অনেক আপুরা আছে, লজ্জার কিছু নেই এখানে। আসলে আমিও প্রথম প্রথম জানতাম না যে কোন প্রোডাক্টসের নাম কি বা কোনটা প্রথমে দিতে হবে কোনটা সেকেন্ডে দিতে হবে, তো এটা আসলে আমিও জানতাম না। তো আমিও দেখে দেখেই শিখেছি, এর জন্য আমি ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক। তো এখন তার চোখের আইল্যাশ পরানোর পালা। তো আইল্যাশটা আসলে চোখের মাপ অনুযায়ী নিতে হবে এবং চোখের আপনার দেখতে হবে যে আপনার কাস্টমারের চোখের আইল্যাশের ঘনত্ব কীরকম, ওই হিসাবে আপনার আইশ্যাডোর কিন্তু অনেকগুলি নাম্বার আছে, অনেকগুলি শেড আছে। আপনার ওই পরিমাণে কাস্টমারের যেরকম আপনার আইশ্যাডোর যেরকম ঘনত্বটা ওইটার উপরে ডিপেন্ড করে আপনার একটা আইল্যাশ আপনার চুজ করতে হবে। আইল্যাশটা সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। দেখুন ঘাম লাগানোর পরে কিন্তু হাত থেকে একটু গোল করে নেবেন, তাহলে আইল্যাশটা সুন্দর করে লাগাতে পারবেন। এই যে সুন্দর করে সেট করে নিয়েছি আমরা, দেখুন সেমভাবে অন্য চোখটাও আমরা করে নিচ্ছি। এখন আমরা দিয়ে দিচ্ছি আপনার একটু শিমার দিয়ে দিচ্ছি উপরে। কেউ শিমার বলে, কেউ জরি বলে, কেউ আবার এখানে গ্লিটারও ইউজ করতে পারে, যেটা যার সুবিধা অনুযায়ী দিতে পারেন। আসলে এখানে ভিডিওতে কেমন হয়েছে, আমরা যখন এই মেকআপের ভিডিওটা করছি হঠাৎ করে আমাদের কারেন্টটা চলে যায়, তো আমরা একটি মাত্র লাইটের নিচে আমরা এই ভিডিওটা কমপ্লিট করি, যে কারণ কি করব, পুরো ভিডিওটা তো কমপ্লিট করতে হবে আপনাদের জন্য। তো আমরা চোখের কর্নারে আবার আপনার হাইলাইট করে নিচ্ছি। আপুটা যে প্রোগ্রামের জন্য সেজেছে এটা একটু হিন্দুদের বিয়ে, এটা অবশ্যই রাত্রে করে হয়, তো এর জন্য আপুটা একটু বেশি হাইলাইট চাচ্ছে, তার চেহারাটা যেন একটু বেশি হাইলাইট করা হয়, কারণ যেহেতু রাত্রের প্রোগ্রাম ছিল তাই। তো আসলে আমরা চেষ্টা করি কাস্টমার যেরকম চায় আসলে ওই রকম দিতে, কারণ আপনি যদি দেখা গেছে কাস্টমারের মন মতো না করেন, আপনি আপনার মন মতো করেন, তাহলে কিন্তু কাস্টমার পরবর্তীতে সন্তুষ্ট হয় না। তো কাস্টমার যেরকম চায় আসলে আমরা ওই রকমই করে দিই, কারণ পরবর্তীতে কোনো কাস্টমারের যেন অভিযোগ না থাকে। তো আমরা ঠোঁটের উপরে ঠোঁটের নিচে আমরা একটু হাইলাইট করে নিয়েছি, যেন লিপস্টিক দিলে একটু সুন্দর লাগে। তো এরপরে একটা আপনার ঠোঁট আর্ট করার যে একটা পেন্সিল আছে, ওই পেন্সিলটা দিয়ে আইলাইনারটা দিয়ে সুন্দর করে ঠোঁটটা এঁকে নিয়েছি। এঁকে নিলে কি হবে, তাহলে আপনাদের কতটুকু দিতে পারবেন লিপস্টিক এর বাহিরে যেন না যায়, আপনাদের একটা আইডিয়া থাকবে। আর আপনারা চেষ্টা করবেন ঠোঁট যে আঁকা হয়েছে তার ভিতরে আপনারা কাভার করতে, যেন তার বাহিরে না যায়। তো আপুটা যে কালার লিপস্টিক চেয়েছিল আসলে ওই কালারে দেওয়া হয়েছে। এটা একটা লাল খয়েরি শেড। তো আপুকে বলেছিলাম যে নোট কালার দিলেও ইচ্ছে, কিন্তু আসলে রাত্রের সময় তো এই কালারটাই আসলে আপুর বেশি পছন্দ হয়েছে, তো আমরা এই কালারে দেওয়ার চেষ্টা করেছি। এরপরে আমরা একটু ব্লাশ দিয়ে নিচ্ছি। আসলে কি ব্লাশটা দিলে মনে হয় কি আপনার পুরো সাজার যে একটা লুক আছে ওই লুকটাই চেঞ্জ হয়ে যায়, খুবই ভালো লাগে। আশা করি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগেছে, বা প্রথম ভিডিও করেছি কেমন হয়েছে জানি না, ভুল ত্রুটি অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো কোনো কিছু জানার হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে গালের সাইডে আমি একটু ব্লাশ দিয়ে নিচ্ছি, দুই গালের সাইডে, তারপরে একটু কপালে, চারো সাইডে কাভার করে নিচ্ছি। তো অবশ্যই অন্য কোনো ভিডিওতে অবশ্যই আপনাদেরকে আরও ডিটেলসে বলবো, বা কোনটা আগে কোনটা পরে ব্যবহার করতে হয়। এই ভিডিওতে তো দেখিয়ে নিয়েছেন, তারপরও আপনাদেরকে আবার জানাবো। তো আমাদের নিত্য নতুন ভিডিওগুলি পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। তাহলে আমাদের মেকআপ প্রোডাক্টস নিয়ে যত ভিডিও আপনারা অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। যখন ভিডিও দেওয়া শুরু করেছি অবশ্যই আপনাদের এরকম ইন্টারেস্টিং আরও আরও অনেক ভিডিও দিব ইনশাআল্লাহ। তো এরপর ফেসটাকে আমরা সুন্দর করে ব্লাশ দিয়ে সেট করে নেওয়ার পরে এখন আমরা একটু হাইলাইটার ব্যবহার করব। এখানে ফিটমির একটা হাইলাইটার ব্যবহার করতেছি, এটা খুবই সুন্দর। এই হাইলাইটার নাকের উপর থেকে হালকা করে টেনে দিয়েছি নিচ পর্যন্ত। তো এরপরে আপনার কপালের সাইডেও একটু দিয়ে দিচ্ছি। প্রথমে হালকা হালকা করে দিচ্ছি, যদি আপনার মনে হয় যে না একটু বেশি হাইলাইট করবেন তো এরপর একটু বেশি হাইলাইট করতে পারেন, কোনো সমস্যা নেই। কপালের উপরেও একটু আমি হাইলাইট করে নিচ্ছি এবং ঠোঁটের নিচে একটু হাইলাইট করে নিচ্ছি। আসলে হাইলাইটারগুলো আমি যেখানে যেখানে ব্যবহার করছি অবশ্যই এখানে এখানে ব্যবহার করবেন, কারণ এই জায়গাগুলি হাইলাইট করা দরকার। তো যারা নতুন তাদের ক্ষেত্রে বলে রাখা আর কি, যারা পুরন তারা তো অবশ্যই জানেন। তো এই দেখেন হাইলাইটারটা দেওয়ার পরে চেহারাটা আরও বেশি সুন্দর এবং উজ্জ্বল হয়ে গেছে, দেখতে অনেকটা সুন্দর লাগছে। টিপ করে দিলাম, সাজা এখানেই কমপ্লিট। কেমন লেগেছে অবশ্যই জানাবেন।